জানো, যখন শুনলাম বেবি মৃত আর তোমার অবস্থা ভালো না, সত্যি বলছি নিজেকে পাগল লাগছিল। মনে হচ্ছে তোমাকে পাগল করতে গিয়ে নিজে পাগল হয়ে গেলাম। কিন্তু কি করব, বলতে পারি না তো, কিছুই বলতে পারি না। যখন দেখি নিজের চোখেই সব, নিজেকে সামলাতে পারি না। বলে আসিফ দুহাত দিয়ে মুখ ঢাকলো। শরীরটা থরথর করে কাঁপছে। নার্স দূর থেকে সব দেখছে, কিন্তু যে পর্যন্ত সে জানে এই ছেলেটা তো পেশেন্টের দেবর। কিন্তু কথাবার্তা শুনে মনে হচ্ছে সম্পর্কটা অন্যরকম, অস্বাভাবিক, ক্ষতিবিক্ষত মনে হচ্ছে। হঠাৎ আসিফ পৃথির নিথর শরীরটা হাত দিয়ে চাকিয়ে তুলে বলল, এই হৃদ, উঠো না, দয়া করে উঠো। নার্স ভয় পেয়ে দ্রুত এগিয়ে এলো। প্লিজ এমন করবেন না, রোগীর ক্ষতি হতে পারে। কিন্তু ঠিক সেই মুহূর্তে নার্স থমকে দাঁড়িয়ে গেল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। প্রীতির হাতের আঙ্গুল নড়ল, একবার খুব আস্তে, তারপর আবার হালকা নড়ল। আসিফের চোখও সেই দিকে আটকে গেল। চোখ দুটো মুহূর্তেই জ্বলে উঠল অবিশ্বাস্যভাবে। আনন্দ, সব আতঙ্ক। তবে কি হৃদ এখনো তার ডাকে সাড়া দেয়? এটা কি করে সম্ভব মিস্টার আসিফ? আপনার কথায় রোগী রেসপন্স করছে। সত্যি মিরাক্কেল কিছু একটা ঘটলো আজ এই হাসপাতালে। আমরা তো অনেকে আশা ছেড়ে দিয়েছি। বলতে বলতে নার্সটা দূরে অন্য ডাক্তারকে খবর দেওয়ার জন্য বেরিয়ে গেল। আসিফ তাকালো মুখটার দিকে, ধীরে ধীরে চোখ খুলছে। তার মাঝে ধুমধাম করে সবাই কেবিনে ঢুকে পড়ে। এইবার চিৎকার চেঁচামেচি করে না, পাশে বসে দেখতে থাকে প্রীতিকে। চোখ খুলে হুঁশ ফিরতেই প্রীতি পাগলামি শুরু করে। এমন অবস্থা দেখে আসিফ তাড়াতাড়ি হাত ধরে ফেলে। পাশ থেকে প্রীতির ভাই ধরে। ঠিক সেই সময় ডক্টর প্রবেশ করে। রোগীর অবস্থা দেখে জলদি আবার হাত পা বেঁধে দেয়। আমাকে ছাড়াও সবাই খারাপ, আমাকে ব্যথা দেয়। বলতে বলতে কেঁদে দেয় প্রীতি। প্রীতির মা এসে পাশে বসে। আস্তে আস্তে করে কথা বলে প্রীতির সাথে একটার পর একটা। প্রীতির সেই দিকে মন নেই, সে নিজেকে ছাড়তে বিজি। একসময় ছুটতে না পেরে দীর্ঘশ্বাস ফেলে ছাদের দিকে তাকিয়ে থাকে। আমি হাসপাতালে আসতেই শুনলাম প্রীতির জ্ঞান ফিরেছে, তাও আসিফের কারণে। শুনে একটু না অনেক বেশি অবাক হলাম। কাঁপাকাঁপি পায়ে কেবিনে ঢুকতেই দেখি সবাই তাকে ঘিরে ধরে আছে। চোখ খোলা, দৃষ্টি সিলিং এর দিকে নিবদ্ধ। ধীরে ধীরে পাশে গিয়ে বসলাম। আমি যেতেই আসিফ কেমন সরে গিয়ে আমাকে জায়গা করে দিল। কাছে বসে হাত ধরতেই প্রীতি তাকালো। নির্মম নিপলক দৃষ্টি, কোন রকম অনুভূতির ছিটে ফোটা নেই। ওর হাত আবারও বেঁধে রাখা হয়েছে। জ্ঞান ফিরতেই নাকি আবার পাগলামি করেছে। শরীরের জন্য তা ভালো না। আমাকে দেখেই হঠাৎ বাচ্চাদের মতো কেঁদে আবদার করে উঠল, এদের বলুন না আমার হাতটা খুলে দিতে, আমি চলে যাব, ওইখানে সবাই অপেক্ষা করছে আমার জন্য। বলতে বলতে চোখ বেয়ে পানি গড়িয়ে পড়লো। আমি শুধু নিঃশব্দে সেই দিকে তাকিয়ে রইলাম। কারা অপেক্ষা করছে? প্রীতি হয়তো মাথা চুলকাইতে চাইল, কিন্তু হাত উঠাতে না পেরে থেমে গেল। আমি মাথায় আলতো করে হাত বুলিয়ে দিলাম। এটা দেখে সে অদ্ভুতভাবে দাঁত বের করে হাসলো। পর মুহূর্তে জবাব দিল, নাম তো ভুলে গেছি, এই যে ওরা যারা আমার সাথে রাস্তায় ফুটবল খেলে, বলেই হি হি করে হেসে দিল। আমি অবাক।
ও সত্যি বলছে নাকি মিথ্যে? সন্দিগ্ধ চোখে মায়ের দিকে তাকালাম। মা বোধহয় ভয় পেলেন, আমতা আমতা করে বললেন, আসলে তোর বউ পালিয়ে কখন কোথায় গিয়ে কার সাথে খেলা করে জানি না, হবে হয়তো রাস্তার কোনো ছেলে। বলে তিনি একটা দীর্ঘশ্বাস ফেললেন। আমি আসিফের দিকে তাকালাম। সে তো বলেছিল প্রীতির খেয়াল রেখেছে, বাইরে যেতে দেয়নি, তাহলে কিভাবে যাবে? আবারও প্রমাণ হলো মিথ্যে বলছে। ঠিক তখনই প্রীতি নিচুপ গলায় বলল, আচ্ছা, আমার এখানে যে বাবু ছিল বলছে এই লোকটা, এখন এই বাবুটা কোথায়? বলতে বলতে চোখ নিচু করে পেটের দিকে তাকালো, তারপর আসিফের দিকে দৃষ্টি ঘুরালো, যেন সেই নাকি ওকে বলেছে পেটে বাবু আছে। মারা গেছে বাবু, নাক কুঁচকে মা কথাটা বলল। আমি রাগী চোখে তার দিকে তাকালাম। তার মাঝেই কানে এলো প্রীতির হুঙ্কার ভরা কান্না। মারা গেছে বলে আবার শব্দ করে কেঁদে দিল প্রীতি। সব ব্যাপারে তার হুঁশ থাকে না, কিন্তু বাচ্চার ব্যাপারে সামান্য হলেও হুঁশ আছে। একেই বোধহয় বলে মা। ওকে কি বলে যে সান্ত্বনা দেব বুঝতে পারছিলাম না। মনের মাঝে জমে থাকা কুয়াশার মতো একটা প্রশ্ন বের হয়ে এলো, প্রীতি, তোমাকে কি কালকে পরশু কেউ মারছিল? এই যে এখানে। পেটের দিকে ইশারা করতেই প্রীতি কেমন ভয়ে থমকে গেল, কান্নাও থেমে গেল। মারার দৃশ্যটা চোখের সামনে ভাসছে। চোখে ভয় নিয়ে বলল, হ্যাঁ মেরেছে তো, লাথি মেরেছে। জানো আমি অনেক ব্যথা পেয়েছি। কে মেরেছিল, কেন মেরেছিল, বলো কে মেরেছে? আমার প্রশ্নে প্রীতি কেমন গুলো চোখে তাকায়, মনে হচ্ছে কিছু একটা মনে করতে চাইছে। জানি না কে মেরেছে, মনে নেই বলে অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। অসহায় চোখে তাকিয়ে থাকলাম, কি হচ্ছে এসব, কেন হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। প্রীতির দিক থেকে চোখ ফিরিয়ে এবার মায়ের দিকে তাকালাম। নিজেকে আর আটকে রাখতে না পেরে সবার সামনে জিজ্ঞেস করলাম, আম্মু তুমি আমাকে কেন মিথ্যে বললে? হঠাৎ আমার এমন প্রশ্নে ভয়ে ভয়ে তাকায় মা, কেমন ঘটিয়ে গেছে। কি বলেছি? এই যে প্রীতি অন্য এক পুরুষের সাথে পালিয়ে গেছে, আর এই অবস্থায় কিভাবে হলো? মা একবার সবার দিকে তাকায়, পর মুহূর্তে কেমন শব্দ করে কান্না করে ওঠে। সবাই ভ্রু কুঁচকে তাকায়। আমি নিজেও অবাক হলাম। মা বলল, ও হঠাৎ 11 মাস আগে এক সকাল উঠে দেখি নিজেকে আঘাত করছে, পাগলের মতো ব্যবহার করছে। আমরা সামলাতে চাইলে আমাদের ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ডাক্তারের কাছেও নিয়ে আসতে পারি না। প্রেগনেন্সির সময় অনেক জোর করে আসিফ একবার নিয়ে এসেছে, 30 মিনিটও থাকেনি, ওকে ফাঁকি দিয়ে চলে গেছে। আমরা ওকে ডাক্তার দেখাতে আনলে রিয়েক্ট করতো, কামড় দিত, আমাদের আঘাত করে বাইরে পালিয়ে যায়। তার মাঝে একদিন এই অঘটনটা হয়, আমরা ঠিক জানি না। ও এইরকম দিনে অনেকবার চলে যেত, রাতে অনেক কষ্ট করে খুঁজে নিয়ে আসতাম, মাঝে মাঝে পেতাম না। বেঁধে রাখলেও কেমন করে পালিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। তাই ওর চিকিৎসা করতে পারিনি, যার জন্য ধীরে ধীরে ওর অবস্থা আরো খারাপ হয়েছে। বলতে বলতে ডুকরে কেঁদে ওঠে, কিন্তু কেন যে অদ্ভুতভাবে এই কান্নাকে আমি বিশ্বাস করতে পারছি না। একটা কথাও আমি যুক্তি পাচ্ছি না, কেমন যেন সব এলোমেলো, যেন আধা সত্য আধা মিথ্যা, কেমন রহস্য। মা বলছে মিথ্যে বলছে। বুকের ভিতর কেমন দগদগ শব্দ উঠছে। কত রাত বাহিরে ছিল, রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে, সব কানে বাজছে।
নিজেকে সামলে আবার প্রশ্ন করলাম, আমাকে কেন মিথ্যে বললে? হঠাৎ ওর অবস্থা এমন কেন হলো? তখন মা বলে, আমি জানি না কিভাবে হলো, হঠাৎ রাতের ব্যবধানে এমন হয়ে গেছে। আসলে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। দিনের মাঝেই চারদিকে ব্যাপারটা ছড়িয়ে পড়ে। ভয়ে লজ্জায় তোকে মিথ্যা বলি, যাতে তুই বাড়ি চলে না আসিস। আমি অবাক হয়ে গেলাম মায়ের কথা শুনে। মুখ দেখেই স্পষ্ট মা মিথ্যে বলছে। আর এই যে প্রীতিকে হাসপাতালে এনে রাখতেই পারে না, এটাও মিথ্যা। প্রেগনেন্সির সময় নিয়ে আসতে পারলে তখন কেন পারেনি? ভেতরে এক ধরনের অস্থিরতা জমেছে। মনে হচ্ছে ভয়, সন্দেহ, রাগ সবকিছু মাথার ভেতর চেপে বসে আছে। কেন মিথ্যে বলছে বুঝতে পারছি না। একবার আকিব আসুক, সব বের করব। আর হঠাৎ করে একজন মানুষের এমন অস্বাভাবিক আচরণ কিভাবে হয়? নিশ্চয়ই কিছু একটা হয়েছে। কেউ হঠাৎ করে এমন হয় না। তাকিয়ে দেখি ইতিমধ্যে প্রীতি ঘুমিয়ে আছে। ঘুমাতে অসুবিধা হচ্ছে, হাত পা বেঁধে রাখা বলে। নার্সকে বলতেই খুলে দিল। আমি চলে গেলাম ডাক্তারের কাছে। প্রীতির কি হয়েছে জানতে হবে, চিকিৎসা করতে হবে ওর। প্রীতিকে কিছুক্ষণ একা রাখতে সবাই বাইরে চলে আসে। প্রীতম আর সামহা বাড়ি চলে যায়। ভাই মা, শাশুড়ি মা থেকে যায়, তবে বাহিরে। ভিতরে একমাত্র নার্স। 40 মিনিট পর ডাক্তার চেম্বারে বিপরীতের পাশে দুইজন ডাক্তার, অন্য পাশে আমি। চেম্বারে আলাটো ঠান্ডা, টেবিলের উপর কিছু রিপোর্ট ছড়ানো। মনে হচ্ছে কথা শুরুর আগেই সবকিছু বাড়ি হয়ে গেছে। দেখুন, আপনার স্ত্রীর ব্যাপারটা আমরা বুঝতে পারছি। উনি মানসিকভাবে অসুস্থ। কতটা কি হয়েছে সব পরীক্ষার পর বলতে পারবো, কিন্তু উনি অনেক অধৈর্য। ওনাকে সামলানোর জন্য একজন লাগবে যাকে উনি মানবে। সব পরীক্ষা শেষে আমরা বলতে পারবো রোগীর আসলে কি হয়েছে। তখন আমি বললাম, আমি থাকবো সে একজন, আমি সামলাবো ওকে। স্যার, স্যার, 105 নম্বর কেবিনে রোগী নেই। হঠাৎ করে কোথায় চলে গেছে? বলতে বলতে নার্সটা এসে আমাকে দেখে কেমন ভয় পেয়ে গেল। 105 নম্বর কেবিনের নাম শুনতেই বুকটা কেঁপে উঠল। তো ভাইয়েরা, ভাবিরা, সরি, ভাইয়েরা, আপুরা, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।
अबे साले।
তোমাদের ভালোবাসা পেলে ইউটিউবের গল্পগুলো আরো বড় করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি।
Hold me close till I get up. Time is barely on our side.